বিথি।
না, সুন্দর নাম তোমার। দেখো এখানে একটা কি আছে, একটা মালা, দেখো ডায়মন্ডের একটা মালা, অনেক সুন্দর না?
মালা। হ্যাঁ। হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, তুমি কি কাটাকুটি করতে পারো? দেখো এখানে একটা কাঁচি আছে, দেখো তো দেখি কাটতে পারো কিনা।
হ্যাঁ।
এখান থেকে মালাটা কেটে দাও।
কেটে দিছি।
হ্যাঁ, হ্যাঁ কেটে ফেললাম।
হ্যাঁ।
আচ্ছা দেখো, হ্যাঁ? এখন এই যে মালাটা কাটলা, এতে কি আমাদের এই যে বন্ধনটা একটা কিন্তু সামাজিক একটা বন্ধন থাকে, এটা ছিঁড়ে গেল।
হ্যাঁ।
তো ঠিক আছে, দেখো এই কাগজটার ভিতরে কিছু আছে কিনা।
না।
হ্যাঁ, আচ্ছা আমি এই কাগজটা একটু ধরো তুমি শক্ত করে, আমি এর ভিতরে
না। হুম। ক্ষতি করে।
পুঁথিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে তোমার এক হাতে ধরো, এক হাতে ধরো।
হুম।
এই যে সুতাটা আছে না,
হুম।
সুতাটা দুই হাত দিয়ে আরো কুটি কুটি করে কেটে দাও সুতাটা, দাও। আরো ছোট করলাম, আরো ছোট করলাম, আরো ছোট করে দিলাম। এবারে আমি এই সুতোগুলো এই মালার উপরে দিয়ে দিলাম, একটু ঝাঁকি দিলাম। দেখো মালাটা আবার
My God.
Okay, cut.
আবার আস্তে হয়ে গেল। Okay, thank you.
Cut. এটা কিন্তু আমি দেখছি, এটা বুদ্ধিটা কিন্তু আমি দেখছি।
তোমার জন্য গিফট।